আমাদের দফা এক দাবি এক, জাহেদ নূরের পদত্যাগ। এছাড়াও সেকেন্ড অফিসার আমাদের আসাদুজ্জামান, আসাদুজ্জামান এখানে আওয়ামী লীগকে সংগঠিত করার মূল কারিগর। এছাড়াও আরো আছে সার্কেল অফিসার আরিফ, যে এখানে আগস্টের আগে থেকে এখানে আছে, পুরো সিন্ডিকেট কন্ট্রোল করে এই আরিফ, এই আরিফের মাধ্যমে সিন্ডিকেট চালায় জাহেদ নূর আর আসাদ, এই দুজনের। এবং পুরা পুলিশ প্রশাসন যারা আমাদের যারা আমাদের উপর হামলা করেছে, যারা আমার ভাইদের উপর হামলা করেছে, আমি তাদের বিচারের দাবি জানাই।
পুলিশ লীগের রাস্তা না, পুলিশ লীগের রাস্তা না, পুলিশ লীগের রাস্তা না। হামলা করে এই আন্দোলন, মামলা দিয়ে এই আন্দোলন। এই ওসির বিরুদ্ধে যার নেতৃত্বে জুলাই অভ্যুত্থানের এক বছর পরে আমাদের সহযোদ্ধাদেরকে হামলা করা হয়েছে, আজকে আবারও হামলা করা হয়েছে, সেই ওসির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, যদি পুলিশ বাহিনী আবারও হামলা করতে দেখায়, তাহলে আমরা আর বসে থাকবো না। বাংলা জবাব দিতে বিপ্লবী পটিয়া ছাত্র জনতা প্রস্তুত রয়েছে। ইন্টারিয়াম গভর্নমেন্টকে প্রশ্ন রাখতে চাই, এখনো কিভাবে পুলিশ বাহিনী এই দেশের ছাত্র জনতার উপর হামলা করার দুঃসাহস দেখায়?
ছাত্রলীগের সহসভাপতি আমাদের চোখে পড়ে, সাথে সাথে আমরা তাকে গ্রেফতার করি এবং কোনো প্রকার মানহানি অথবা লাঞ্ছিত না করে আমরা সরাসরি তাকে আইনের সহায়তায় তুলে দেওয়ার জন্য থানায় নিয়ে যাই। যখন আমরা থানায় নিয়ে যাই তখন ওসি জাহেদ নূর এই আওয়ামী লীগের দালাল দূষর আমাদের উপর হামলা চালায় বিনা কারণে অযৌক্তিকভাবে। সে এই পটিয়াকে এখন আওয়ামী লীগের একটা গাড়ি হিসেবে তৈরি করছে। আমরা দেখছি কিভাবে সে বাড়ি থেকে টেন্ডারবাজি করে টাকা খাচ্ছে, কিভাবে মাটি কেটে টাকা খাচ্ছে। আমরা দেখছি শুধু একবার না, আমাদের উপর হামলা করার পর আবার হামলা করা হয়েছে আমাদের নেতাবৃন্দ যারা শহর থেকে আসে তাদের উপর। এছাড়াও সাত দিন আমাদের সাংবাদিক ভাই পথচারীদের উপর। আমাদের দফা এক দাবি এক, জাহেদ নূরের পদত্যাগ। এছাড়াও সেকেন্ড অফিসার আমাদের আসাদুজ্জামান, আসাদুজ্জামান এখানে আওয়ামী লীগকে সংগঠিত করার মূল কারিগর। এছাড়াও আরো আছে সার্কেল অফিসার আরিফ, যে এখানে আগস্টের আগে থেকে এখানে আছে, পুরো সিন্ডিকেট কন্ট্রোল করে এই আরিফ, এই আরিফের মাধ্যমে সিন্ডিকেট চালায় জাহেদ নূর আর আসাদ, এই দুজনের। এবং পুরা পুলিশ প্রশাসন যারা আমাদের যারা আমাদের উপর হামলা করেছে, যারা আমার ভাইদের উপর হামলা করেছে, আমি তাদের বিচারের দাবি জানাই।